ছুটে যায়, তার পরিবারের পাশে ছুটে যায়। আপনারাও তো এমএলএ, দেখো পশ্চিম বাংলার কোন কোনায় আপনাদের ছবি দেখা গিয়েছে? আপনাদের ছবিগুলো দেখা যায় কোথায় ভাগ বন্টন হচ্ছে টাকার, কোথায় মধুর হাড়ি লুট হচ্ছে, কোথায় তোমাদের দলের ভিডিও টাকা ভাগ হচ্ছে, আপনাদেরকে সেখানে দেখা যায়। আর একা নওশাদ সিদ্দিকী দুশো উনসত্তরের বিরোধী হয়ে একা টোটাল পশ্চিম বাংলা ভাঙড়ের নয়নের মণি প্রত্যেক জায়গায় চষে বেড়াচ্ছে। আপনারা যতই বদনাম করতে চাও না কেন, যে সতের পথে থাকে, হকের পথে থাকে, নিজের শিখ যারা খাড়া করে রেখে আমাদেরকে যেরকম শিক্ষা দিয়েছে, তারে মনে করতে হবে যে আমাদের মাস্টার এখন আমাদের নেতার জাহানের চেয়ে ইমানের পরীক্ষা হচ্ছে বেশি। জাহান দিতে আইএসএফ এর ছেলেরা, আমাদের নেতারা ভয় পায় না, কিন্তু এখন যে ইমানের যুদ্ধ করে যারা শিখ যারা খাড়া করে রেখে এখনো আমরা লড়াই করে যাচ্ছি, নিজেদের জায়গা টিকিয়ে রেখেছি, এটাই আমরা মনে করি আমরা ভাঙড়বাসী হিসেবে আমরা সফলতা অর্জন করেছি। এসো, তাই যতই নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে বদনাম ছড়াও না কেন, বদনাম করতে পারবে না। তোমরা কে কত টাকা খেয়েছো, তোমাদের কাছে নোটিশ আছে, ছোট থেকে বড়, বড় থেকে মেজো, সবাই তোমরা তোমাদের মুখ দিয়ে বার করবে, তোমাদের মুখ দিয়েই ব্যক্ত হবে। ভাঙড় তথা পশ্চিম বাংলার মানুষ জানবে তোমরা কত বড় হারামখোর। আমরা বললে হয়তো খারাপ লাগে, তখন কমেন্টে বলবে যে মুখের ভাষা ঠিক নেই। বাস্তবে বলছি, যদি এরকম সৎ কথা বলার জন্য মূর্খ সাজতে হয়, যা বলতে তাই রাজি আছি, কিন্তু হক কথা সামনে স্টেজে দাঁড়িয়ে বলবো। আজকের চুরি করতে করতে তোমাদের জবান এত লম্বা হয়ে গেছো, কই পারনি তো এরকম একটা দিনে তোমাদের একটা প্রোগ্রাম করার কই প্রয়োজন হয়নি তো? করেছে কি কোন শাসক দল করেছে এরকম একটা প্রোগ্রাম? তারা করেছে? করেনি। কিন্তু আগামীকাল দেখবে আবার পাল্টা প্রতিক্রিয়া নিজেদের মধ্যে হবে। চলো তোমরা তোমরা লড়াই করো, তোমাদের মধ্যে যেটুকু বাঁচবে ছাব্বিশে তাদের সাথে দেখা হবে আমাদের। এসো, আজ শান্তির বাণী, শান্তির দিন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। আপনারা আছেন, নওশাদ সিদ্দিকী ভাইজান আছে, বক্তব্য রাখবেন, সবাই শুনুন। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারতবর্ষ জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আমাদের তরুণ তুর্কি নেতা কারবুল ভাইকে। আজ এমন একটা ব্যক্তির জন্মদিন উদযাপন করতে চলেছি, শুধু ভারতবর্ষ নয়,
এখনো সময় আছে, ঠিক করো। তো ভাঙড়বাসীকে তথা ভাঙড়কে যে রূপে দেখানো হচ্ছিল, দেখানোর চেষ্টা করছিল পঞ্চায়েত ভোটে, বিধানসভা লোকসভা ভোটে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, সেটার উল্টো করে আজ এরকম একটা দিনে এরকম একটা প্রোগ্রাম করেছে।
দেখলাম যে প্রোগ্রামে বক্তব্য হচ্ছিল, বাইরে থেকে এমএলএ গুলো ভাড়া করে এনে ভাঙড়ের জমিনে বলা হচ্ছিল যে আমরা ওসব কোনো চিন্তা করি না, আমরা ভাঙড়েই পড়ে থাকবো, ভাঙড়ের কথাই চিন্তা করব। তা বলি, আপনারা তো আর এক জায়গায় আপনাদের সংসার আছে, সেই সংসারগুলোকে দেখাশোনা করবে। আপনারা যদি ভাঙড়েই পড়ে থাকেন তাহলে আপনাদের যদি বুকের পাটা থাকে, সাত সাতটা কেন দুশো উনসত্তরটা এমএলএ যদি ছাব্বিশে ভাঙড়ের জমিন এনে শুইয়ে রেখে দাও, তাও তোমাদের বুকের উপর দিয়ে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জয়যুক্ত করে দেখাবো। এটা আমাদের গর্ব, এটা আমাদের কনফিডেন্স যে বিধানসভা, আমরা তখন রাজনীতি সম্পর্কে কিছু জানতাম না, তখন যদি আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জেতাতে পারি, দু হাজার ছাব্বিশ আমরা অনেক কিছু শিখেছি, অনেক রাজনীতি করতে শিখেছি। আশা করছি দুশো উনসত্তর জন এবং মাসি পিসি দাদা সবাই যদি এসে পড়ে থাকে, তাও আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিতিয়ে দেখাবো। কোনো চাল কাটবে না। আপনারা ভারতকে অশান্ত করতে চাচ্ছেন, ওই জন্য বাইরে থেকে ভাড়া করে এমএলএ গুলোকে এনে আরো উৎকণ্ঠ ভাষায় ভাঙড়ের মানুষকে আক্রমণ করছে। কিন্তু আমাদের এমএলএর নাম নওশাদ সিদ্দিকী, তিনি অশান্তি পছন্দ করে না, শান্তির বাণী ছড়ায়, শান্তির কথা বলে। তাই তো পশ্চিম বাংলার এ কোণা থেকে ও কোণা পর্যন্ত কোথায় বন্যা দুর্গত মানুষের পাশে ছুটে যায়, কার মা মা বোনের দর্শন হয়েছে।